আপনারা প্রত্যেকেই জানেন, এই দেশের মধ্যে একটি কুকুর মারা গেলে সেটিরও বিচার হয়। এই দেশের মধ্যে মুনাফিক আছে, এই দেশের মধ্যে কুলাঙ্গার নাস্তিক আছে, তারা মারা গেলে বিচার হয়। কেউ মারা গেলে বা কেউ গুম হয়ে গেলে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে উদ্ধার করা হয়। কিন্তু আজকে দশটি বছর হয়ে গিয়েছে, আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির কোনো বিচার আমরা পাই নাই। আমরা যদি আজকে রাস্তার মধ্যে নেমে গ্লাস ভাঙতাম, আমরা যদি আজকে অন্যের মতো গিয়ে রাস্তা কুড়ে দিতাম, হয়তো আমরা নিউজের মধ্যে হাইলাইট হতে পারতাম। সুন্নিরা এই কাজ করেছে, কিন্তু আমাদের ইসলাম, আমাদের রসুল এই শিক্ষা আমাদেরকে দেয় নাই। আমরা মাঠে নেমেছি, কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই কারো গ্লাস ভেঙেছি, আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই কোনো মানুষের ক্ষতি করেছে। এই যে সরকার এসেছে, এই সরকারের প্রতি বিনীতভাবে অনুরোধ করি, দশটা বছর চলে গিয়েছে, কোনো বিচার হয় নাই। এইভাবে যদি বিচার না হতে হতে চলে যায়, তাহলে সুন্নিদের কোনো রক্ষা থাকবে না। ইসলাম বিদ্বেষী যারা হুজুরকে হত্যা করেছে, তাদের বিচার যেন সহি সালামতে রাষ্ট্রীয়ভাবে করা হয়, আমরা সেই দাবি জানাচ্ছি।